আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করছি আপনি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই দরকারি 10টা ওয়েবসাইটের সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দেব। দৈনন্দিন কাজে এই ওয়েবসাইটগুলো আপনার অনেক বেশি কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। আমাদের লিস্টে থাকা প্রথম ওয়েবসাইটটির নাম হচ্ছে freepik.com। এটা এমন একটা ওয়েবসাইট, এটা যারা ডিজাইনের কাজ করেন তাদের জন্য বিশেষ করে বেশ জনপ্রিয় একটা ওয়েবসাইট। যারা ডিজাইন নিয়ে খেলা করতে পছন্দ করেন তাদের জন্য বিশেষ দরকারি একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো ডিজাইন নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরুন আপনার একটা ভিজিটিং কার্ড প্রয়োজন, আপনি এখান থেকে আপনি এই ওয়েবসাইট থেকে একটা ভিজিটিং কার্ড ডাউনলোড করে ফটোশপে অথবা ইলাস্ট্রেটরে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনি চাইলেই যে কোনো ডিজাইনকে আসলে এটার মাধ্যমে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো আপনাকে আমন্ত্রণ রইল, আপনি চাইলে প্রয়োজনে এই ওয়েবসাইট থেকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ডাউনলোড করে নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। আমাদের লিস্টে থাকা দ্বিতীয় ওয়েবসাইটটির নাম হচ্ছে ফ্ল্যাট ইউআই কালার। যারা ডিজাইন করেন, ডিজাইন করার সময় কালার নিয়ে অনেকটাই উদ্বিগ্নতায় থাকেন, আসলে কোন কালারটা আমার এই ডিজাইনের সাথে ম্যাচিং হচ্ছে সেটা আমরা বুঝতে পারি না। তাই এই যে flatuicolour.com নামের যে ওয়েবসাইটটা রয়েছে, এখানে যে কালারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার ডিজাইনকে নেক্সট লেভেলে পৌঁছে দিতে অনেক বেশি সহায়তা করবে। যারা বিগিনার লেভেলের ডিজাইনার রয়েছেন তাদের জন্য কিন্তু কালার সিলেকশন খুবই কষ্টদায়ক একটা বিষয় হয়ে দাঁড়ায়। অনেক সময় কালার সিলেকশন অথবা কালার কম্বিনেশন সঠিক না হওয়ার কারণে ডিজাইনটা সুন্দর হয় না। তো যারা বিভিন্ন সময় নিজের পার্সোনাল ইউজের জন্য বিভিন্ন ডিজাইন করেন কিন্তু কোন কালারটা দিলে আপনার ডিজাইনটা ফুটে উঠবে সেটা বুঝতে পারেন না, তারা চাইলে কিন্তু এই ওয়েবসাইটের সহায়তা নিতে পারেন। আমাদের লিস্টে থাকা তৃতীয় ওয়েবসাইটটির নাম হচ্ছে flaticon.com। এটা আরও একটা দুর্দান্ত ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আপনি আপনার ডিজাইনের জন্য যে কোনো ধরনের আইকন সিলেক্ট করতে পারবেন, আইকন নির্বাচন করতে পারবেন। হয়তো আপনি আপনার ফেসবুকের পেজের জন্য একটা কভার পেজ ডিজাইন করছেন, সেখানে আইকনের প্রয়োজন হচ্ছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার পছন্দ মতো আইকন নিয়ে সেটার মধ্যে আপনার পছন্দ মতো ডিজাইন করতে পারবেন। তো আইকনের জন্য বিশ্বসেরা ওয়েবসাইট হচ্ছে flaticon.com। তো আপনার যে কোনো আইকনের প্রয়োজন হলে এখন থেকে এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইট ডিজাইন অথবা গ্রাফিক ডিজাইন অথবা অফিসিয়াল কার্যক্রমে অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের প্রফেশনাল মানের হাই রেজুলেশনের পিকচার অথবা ছবির প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি চাইলে pixel.com অথবা pixabay.com এই ওয়েবসাইট দুটোর যে কোনো একটা থেকে আপনার প্রয়োজনীয় ছবি অথবা ভিডিও কালেকশন করতে পারেন। অনেক সময় ইউটিউবে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির ভিডিওর প্রয়োজন হয়, তো সেক্ষেত্রেও আপনি ইউটিউবে অথবা বিভিন্ন কমার্শিয়াল কাজের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও অথবা ইমেজের জন্য আপনি এই দুইটা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের লিস্টে থাকা পঞ্চম ওয়েবসাইটটির নাম হচ্ছে W3 school.
এটা আরও একটা দুর্দান্ত ওয়েবসাইট যারা ওয়েব ডিজাইন, প্রোগ্রামিং অথবা এই সংক্রান্ত কাজ করতে ভালোবাসেন, এই সংক্রান্ত কাজগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য এই ওয়েবসাইটটা খুবই দরকারি একটা ওয়েবসাইট। এখান থেকে আপনি জাভাস্ক্রিপ্ট, CSS, HTML, programming ল্যাঙ্গুয়েজে যত ধরনের ল্যাঙ্গুয়েজ আছে প্রায় সবগুলো ল্যাঙ্গুয়েজই শিখতে পারবেন। বিগিনার লেভেলের অথবা অ্যাডভান্স লেভেলের সব ধরনের প্রোগ্রামারদের জন্য এই ওয়েবসাইটটা খুবই জনপ্রিয় ওয়েবসাইট। আপনি প্র্যাকটিস করার জন্য অথবা শেখার জন্য এই ওয়েবসাইট ভিজিট করে আপনি HTML, JavaScript অথবা প্রোগ্রামিংয়ের ভাষাগুলো খুব সুন্দরভাবে রপ্ত করতে পারবেন। আমাদের লিস্টে থাকা 6 নম্বর ওয়েবসাইটটির নামটা যদিও অনেক বড়, কিন্তু কাজের বেলায় খুবই কাজের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটটার নাম আমি আসলে মুখস্থ বলতে পারবো না, এটা দেখে দেখে বলতে হবে। সেটা হচ্ছে speech-to-text-demo.bluemix.net। এই ওয়েবসাইটটার কাজ হচ্ছে যে কোনো ধরনের অডিওকে টেক্সটে রূপান্তর করা অথবা লেখায় রূপান্তর করা। আপনি এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা ডেমো দিয়েছি যে আমি একটা MP3 file download করেছিলাম, সেটাকে আমি এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই অডিও থেকে টেক্সটে রূপান্তর করতে পেরেছি। অর্থাৎ যারা হয়তো অনেক সময় অনেক বাইরের কথা বুঝতে পারেন না, তো সেক্ষেত্রে আপনি সেটা রেকর্ড করে রাখতে পারেন। রেকর্ড করে সেটা আপনি MP3 করে সেটাকে কনভার্ট করে কিন্তু আপনি টেক্সটে রূপান্তর করতে পারবেন। তো অডিওকে টেক্সটে রূপান্তর করার জন্য দুর্দান্ত একটা ওয়েবসাইট হচ্ছে এই যে লম্বা লেজযুক্ত যে নামটা সেটা। আরও একটা দুর্দান্ত ওয়েবসাইট হচ্ছে remove.bg। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি নিমিষেই যে কোনো প্রকার ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আপনি যদি ফটোশপ অথবা ইলাস্ট্রেটর অথবা মোবাইলে যে কোনো অ্যাপ দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি এই ওয়েবসাইটের সহায়তা নিতে পারেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু নিজের অথবা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এর পরবর্তীতে যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে uigradient.com। Gradient এমন একটা ডিজাইন এলিমেন্ট যেটার মাধ্যমে যে কোনো ডিজাইনকে নেক্সট লেভেলে পৌঁছানো যায়। আর এই ইউআই গ্রাডিয়েন্ট অথবা আর এই গ্রাডিয়েন্টগুলো কোন কালারের সাথে কোন কালার ম্যাচিং করবে সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না, যার ফলে অনেক সময় সঠিক গ্রাডিয়েন্ট কালারটা নির্বাচন করতে পারি না। এক্ষেত্রে আপনি ইউআই গ্রাডিয়েন্ট নামের এই ওয়েবসাইটটার সহায়তা নিতে পারেন। এখানে লটস অফ কালেকশন অ্যাভেলেবল, আপনি এখান থেকে যে কোনো একটা কালেকশনের গ্রেডিয়েন্ট কালার নির্বাচন করে সেটা আপনার ডিজাইনে সংযুক্ত করে আপনার ডিজাইনকে নেক্সট লেভেলে পৌঁছে দিতে পারেন। তো আমাদের লিস্টে থাকা নবম ওয়েবসাইটটির নাম হচ্ছে canva.com। এটা আরও একটা প্রয়োজনীয় ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে। আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট বলেন, সোশ্যাল মিডিয়া কভার পেজ বলেন, ইউটিউব থাম্বনেল বলেন, সার্টিফিকেট ডিজাইন বলেন, অর্থাৎ ডিজাইন সংক্রান্ত যে কোনো কাজের জন্য অনলাইনে শর্টকাট পদ্ধতির মাধ্যমে ডিজাইন করার ক্ষেত্রে canva.com খুবই প্রয়োজনীয় একটা ওয়েবসাইট। আপনি একবার ভিজিট করলে খুব সহজেই বুঝতে পারবেন যে আসলে এই ওয়েবসাইটটা কি ধরনের ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আপনার জন্য কতটা প্রয়োজনীয় ওয়েবসাইট। সর্বশেষ যে ওয়েবসাইটটার কথা বলবো সেটা হচ্ছে linkedin.com। আমরা অলরেডি অনেকেই জানি যে লিঙ্কডইনের মাধ্যমে আমরা নিজেদের রিজুমে অথবা সিভিকে আপলোড করে রাখতে পারবো, তার ফলে আমাদের কেরিয়ারে অনেকটাই প্রভাব ফেলতে সক্ষম হবে। যদিও বাংলাদেশে লিঙ্কডইন এতটা জনপ্রিয় নয়, তবে ধীরে ধীরে এটার জনপ্রিয়তা বাংলাদেশেও বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি একজন চাকরি প্রার্থী হন, আপনি যদি নিজের কেরিয়ারকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনি একটা লিঙ্কডইনে আপনার নিজের প্রোফাইলকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আপনার কেরিয়ারের অনেকটাই ভালো প্রভাব ফেলতে সক্ষম হবে। বাংলাদেশে যদিও লিঙ্কডইনের জনপ্রিয়তা এখনও বৃদ্ধি পায়নি, তবে বড় বড় কর্পোরেট অফিসগুলোতে লিঙ্কডইনের জনপ্রিয়তা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আপনি নিজেকে আপডেট রাখার জন্য লিঙ্কডইনে আপনার নিজের প্রোফাইলটা তৈরি করে রাখতে পারেন। আশা রাখছি এটা আপনার কেরিয়ারে অনেকটাই ভূমিকা রাখতে সক্ষম হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করছি আজকের ভিডিওটা অনেকটা হেল্পফুল ছিল, কারো না কারো একটা অংশ হলেও কাজে লাগবে। তো অনেক বেশি কথা বলে ফেললাম। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।